ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার জানাই। আজ 24শে জানুয়ারি 2026 সাল। আজকে আমাদের পিতা, আমাদের বাবা মাস্টার নলেজফুল হয়ে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন যে বাচ্চারা, রাম ও রাবণ রাজ্যের মানচিত্র তোমরা জানো? এই রাজ্যের মানচিত্র তোমাদের জানা প্রয়োজন, কারণ সময় অন্তিমে প্রবাহিত হচ্ছে। তাই তোমাদের চেতনার যে মানচিত্র তাকে জাগিয়ে তোলো। তাহলে আমরা রাম রাবণ মানে তো জানি, কিন্তু তার মানচিত্র কোথায়? রাম এবং রাবণ রাজ্যের বৈশিষ্ট্য বা কি? বাবা কেনই আমাদেরকে এভাবে বোঝান? তাহলে আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাবা বলছেন, বাবা দুই দিকের কথা বোঝান। সত্যযুগ ত্রেতা হলো পবিত্র দুনিয়া, সেখানে কোনো পাপ হয় না। যখন রাবণের রাজ্য শুরু হয় তখনই পাপ হয়, সেখানে বিকারের নাম চিহ্ন থাকে না। কোথায়? সত্যযুগে। চিত্র তো সামনেই রাখা আছে, রামরাজ্য এবং রাবণ রাজ্য। এই দুই দুনিয়া, সত্যযুগ আর ত্রেতা মিলে রাম রাজ্য, দ্বাপর যুগ আর কলি মিলে রাবণ রাজ্য। অর্থাৎ একটি পবিত্র দুনিয়া, একটি অপবিত্র দুনিয়া। রামরাজ্যে কি থাকে? আত্মা সম্পূর্ণ পবিত্র, কোনো পাপ নেই, বিকারের নাম ও চিহ্ন নেই। কর্ম হয় কিন্তু কোনো অকর্ম বিকর্ম হয় না, দুঃখের কোনো অস্তিত্ব নেই, সেখানে পাপ পুণ্যের কোনো হিসেব হয় না। তাহলে এমন রাজ্য কে না চায়? আর রাবণ রাজ্য, এটা শুরুই হয়েছে দ্বাপরের পর থেকে, আর এখন ঘোর রাবণ। রাবণের 10টা মাথা ছিল, এখন মনে হয় 1000টা মাথা তৈরি হয়েছে। কেন না এইখানে বিকারের যত চরমতম পর্যায়ে পৌঁছানো যায় সব আছে এখানে। কাম, ক্রোধ, লোভ, অহংকার। আত্মা এতই পতিত হয়ে গেছে, সে তার বয়স, তার শরীরের বয়স, তার সম্পর্ক, সে কোথায় আছে, কি করছে, সব ভুলে গেছে। বিকর্ম জমা হতে হতে তার পতন এত নরকীয় হয়ে গেছে, এত নিচে নামতে শুরু করেছে। বাবা বলছেন চিত্রের সাহায্যে তোমরা বুঝে নাও, চিত্র তো তোমাদের সামনেই রাখা আছে। একদিকে রামরাজ্য, একদিকে রাবণ রাজ্য। ভালো করে চিত্রটা দেখুন। এই চিত্র দেখে তোমাদের বুদ্ধি পরিষ্কার হবে, কোনটা পবিত্র কোনটা অপবিত্র, কোথায় সুখ আছে কোথায় দুঃখ আছে। দুই দুনিয়া, যেখানে পবিত্র তার প্রতীক আর একটা অপবিত্রতার প্রতীক। বিকারের রাজ্য কি কেউ পছন্দ করে? যেই রাজ্যে সারাক্ষণ আগুন জ্বলছে, মনে আগুন, সমাজে আগুন, সব জায়গায় অশান্তি, অভিযোগ, ক্লেশে ভরা। আর পাশে রামরাজ্য দেখুন, প্রকৃতিও কত সুন্দর। বাবা এসে আজকে জ্ঞান মাতা হয়ে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন এবং এত সুন্দর করে চিত্র অঙ্কন করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আমরা সব বুঝে নিচ্ছি। এর আধ্যাত্মিক দৃষ্টি যদি আমরা দেখি, সত্যযুগ, ত্রেতা, দুটো রামরাজ্য, পবিত্র দুনিয়া। এখানে আত্মা তার শতগুণ শত স্টেজে থাকে, অর্থাৎ শতপ্রধান আত্মা। আত্মার প্রকৃতি হয় শান্ত, পবিত্র, শক্তিশালী, কোনো বিকার নেই, কোনো পাপ নেই। এখানে আত্মা তার আত্মিক স্বভাবে থাকে, তাই কোনো কর্ম বন্ধনে হয় না। সব কর্ম হয় কামনা বাসনার ঊর্ধ্বে। তাই উদাহরণ হিসাবে বাবা বলছেন, সূর্য যেমন আলো দেয়, আলো দেওয়ার জন্য তার কোনো পাপ পুণ্য জমা হয় না, ঠিক তেমনি সত্যযুগে আত্মারা স্বাভাবিকভাবে কর্ম করে, যার কারণে পাপ ও পুণ্যর হিসেব হয় না। আর দ্বাপর যুগে ঠিক উল্টো, কলিযুগ আরও বেশি। এখানে অপবিত্র দুনিয়া, আত্মারা তার রজগুণ ও তমগুণ স্টেজে থাকে। এতটাই বিকার, কামনা, আকর্ষণ, লোভ যে আত্মা নিজের স্বরূপ ভুলে গিয়ে সারা দিন শরীর শরীর নিয়ে ঘুরে বেড়ায়। এতেই তার বিকর্ম শুরু হয় আর তার থেকেই তার পাপ শুরু হয়। শরীরের কামনা মেটাতে গিয়ে কতই না পাপ করে চলে। তো আমরা কি বুঝতে পারছি আমরা কোন যুগে যাচ্ছি? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আছে? বিজ্ঞান বলে energy is pure but its expression changes with conditions. যেমন উদাহরণ দিই, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয়, তার মানে বিদ্যুৎ নিজে খারাপ নয়, শর্ট সার্কিট হয়ে আগুন লাগলে এতে সিস্টেমের ডিস্টারবেন্স থাকে। তেমনি আত্মা পবিত্র, বিকার এলে সে অকর্ম করে, বিকর্ম করে। তাই বাবা বলছেন, তোমার শুদ্ধ অবস্থা সত্যযুগে ছিল, যেখানে শক্তি তোমার স্থিতিশীল ছিল, আর বর্তমান যুগে তোমার অবস্থা দূষিত হয়ে গেছে, তাই তুমি বিকৃতভাবে প্রকাশ পাচ্ছ।
আমাদেরকে আধ্যাত্মিক জ্ঞান এবং রাজযোগের মাধ্যমে ওই শুদ্ধ অবস্থাতেই ফিরতে হবে। এর মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা বাবা কি দিচ্ছেন? মনোবিজ্ঞান মানে মন, মনে কি উৎপন্ন হয়? চিন্তন, থট, আর আবেগ থাকে, ইমোশন, আচরণ তৈরি হয়, বিহেভিয়ার, হ্যাবিট আর পার্সোনালিটি, যা আমাদের ব্যক্তিত্বকে তৈরি করে। সত্যযুগে চিন্তা থাকে শুদ্ধ, আবেগ থাকে শান্ত, আচরণ থাকে স্বাভাবিক। তাই অপরাধ, হিংসা, লোভের জন্ম হয় না। কলিযুগ উল্টো, শুরু হয় ভয় দিয়ে, আকাঙ্ক্ষা দিয়ে, তুলনা দিয়ে, এবং সমস্ত হ্যাবিট বা মানসিক অবস্থা হয় ইগোসেন্ট্রিক। সবসময় স্ট্রেস, কনফ্লিক্ট, ক্রাইম তার যেন স্বভাবে পরিণত হয়। তাই বলছেন বাবা, রাবণ রাজ্য মানে নেগেটিভ সাইকোলজি, আর রাম রাজ্য মানে কালেকটিভ পিওর কনসিয়াসনেস। সম্পূর্ণ আত্মা তার আত্মিক চেতনায় থাকে, তার চেতনা সর্বদাই জাগ্রত অবস্থায় থাকে। শাস্ত্রেও এতে বলা হচ্ছে গীতায়, কর্মণ্য কর্ম য পশ্যত। তো যেখানে কর্মের মধ্যে অকর্মকে দেখা হয় বা যে দেখে বের করে সেই তো প্রকৃত জ্ঞানী। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্থাৎ বাবা আমাদেরকে বলছেন, তুমি স্বদর্শন চক্রধারী হও, নিজেকে দর্শন করো, আমার মধ্যে কোনো অকর্ম বা বিকর্ম হচ্ছে না তো। তাই সত্যযুগে মানুষ স্বাভাবিকভাবে এই অবস্থায় থাকে। এখন রাজযোগের দ্বারা আমরা কি করছি? এই অবস্থায় ফিরছি। রোজ রাজযোগ মেডিটেশন প্র্যাকটিস করছি, বাবার কাছ থেকে জ্ঞান নিচ্ছি, মুরলি পড়ছি, আর আমরা ধীরে ধীরে আত্মিক স্থিতিতে স্থিত হচ্ছি। তাই বাবা বলছেন, এখন সময়কে তুমি একবার দেখে নাও, Time আর Consciousness Map তৈরি করো। তোমার চিন্তা হবে সত্যযুগের মতো পিওর থট, আর তোমার ইমোশন, তোমার আবেগ হবে সম্পূর্ণ বিশ্বাসী এবং হারমোনি থাকবে, অর্থাৎ সেটাও শতগুণে হবে। তোমার কাজ হবে সবসময় নিরাসক্ত হয়ে। আর এইগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের আত্মার অবস্থা হবে ঊর্ধ্বগামী, যেটা রাবণ রাজ্য থেকে অনেক উপরে। আর রাবণ রাজ্যের অবস্থা তো নিম্নগামী, সেটা আর ব্যাখ্যা করার কি আছে। বাবা তাই বলছেন, চিত্রকে সামনে রাখো আর বাবাকে স্মরণ করো, চক্রকে স্মরণ করো, নিজের অবস্থাকে একবার যাচাই করো।
এটাই হলো আমাদের রোজকার পড়াশোনা। তাহলে আমরা ঠিক পড়াশোনা করব, ম্যাপকে সামনে রাখবো, মানচিত্রকে দেখব, আমাদের অবস্থাকে দেখব এবং আমাদের সামনে যে নতুন যুগ আসছে তার জন্য আমরা কতটা প্রস্তুত নিজেদেরকে প্রস্তুত করে নেব। কারণ আমরা সবাই তো চাই রামের রাজ্য। ওম শান্তি।